আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমরা সমাধান করব নবম শ্রেণী গণিত বইয়ের আশি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। তো দেখো বলছে কি, করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো। এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, ভালো মতো খেয়াল করো, একজনের থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে? এটা হচ্ছে একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন বলছে কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে? দুইটা কাজ আমাদের করতে হবে। প্রথমত এক মাসে কতজন আক্রান্ত হয় সেটা বের করতে হবে। তো তোমাদের সুবিধার জন্য আমি একটা ছক তৈরি করে রেখেছি, খেয়াল করো। এখানে আমরা দিন, আক্রান্ত লোক, নতুন আক্রান্ত লোক এবং মোট আক্রান্ত লোক কতজন সেটার হিসাবটা করব। তো খেয়াল করো, যখন প্রথম দিন, আমরা প্রথম দিনে হিসাব করতেছি, তো প্রথম দিনে আক্রান্ত লোক মনে করো হচ্ছে একজন, তাহলে একজন থেকে আক্রান্ত হবে কতজন? একজন থেকে তিনজনে। আচ্ছা, ইংলিশে লিখি এক, তাহলে আক্রান্ত লোক হচ্ছে কয়জন? একজন। তাহলে নতুন আক্রান্ত লোক হবে কয়জন? তিনজন। একজন থেকে যেহেতু তিনজন হবে, তাহলে তিন গুণ এক সমান সমান তিনজন। তাহলে মোট আক্রান্ত হচ্ছে কতজন? আগের আক্রান্ত একজন, নতুন করে আক্রান্ত হলো তিনজন, তাহলে তিন আর একে কত হলো? চারজন। এবার আসো দ্বিতীয় দিন, তাহলে এখন আমার মোট আক্রান্ত লোক আছে কয়জন? চারজন। এই চারজন থেকে আবার নতুন করে আক্রান্ত হবে কতজন? দেখো চার গুণ তিন, তিন চারা কতজন? বারো জন লোক নতুন করে আক্রান্ত হলো। তাহলে দ্বিতীয় দিন আমার মোট আক্রান্ত লোক দাঁড়াচ্ছে কতজন? আগের চার, এখন বারো, তাহলে চার যোগ বারো এগুলো হচ্ছে কতজন? ষোলো জন। তারপর আসো তৃতীয় দিন। তৃতীয় দিনে আমার মোট আক্রান্ত লোক আগের দিন কতজন হলো? ষোলো জন। এই ষোলো জন হচ্ছে এখন আক্রান্ত নতুন, এদের থেকে এবার নতুনভাবে আবার আক্রান্ত হবে কতজন? ষোলো গুণ তিন, তাহলে তিন ষোলো আটচল্লিশ। এখন আমরা কী করবো? আটচল্লিশের সাথে আবার ষোলো যোগ করে দিব, তাহলে আমরা পাচ্ছি আটচল্লিশ যোগ হচ্ছে ষোলো ইকুয়াল হচ্ছে চৌষট্টি জন। আচ্ছা, চৌষট্টি জন। তাহলে চতুর্থ দিনে যদি বের করি, তাহলে চতুর্থ দিনে আমার মোট আক্রান্ত মানে আক্রান্ত লোক হচ্ছে কতজন? চৌষট্টি জন। এবার এই চৌষট্টির সাথে আবার গুণ হবে কত? তিন। তাহলে চৌষট্টি গুণ তিন কত আসে দেখি, চৌষট্টি গুণ তিন এগুলো হচ্ছে একশো বিরানব্বই। তাহলে নতুনভাবে আক্রান্ত হচ্ছে, মোট আক্রান্ত লোক দাঁড়াচ্ছে আমার একশো বিরানব্বই। অর্থাৎ চতুর্থ দিনে মোট আক্রান্ত লোক আগের সবগুলো সহ মোট একশো বিরানব্বই জন আক্রান্ত লোক। তো এটা যদি এভাবে চলমান থাকে, ও সরি এই জায়গায় ভুল হয়েছে, এটা হবে একশো বিরানব্বই। এবার একশো বিরানব্বই আর চৌষট্টি যোগ করে সামনে লিখতে হবে, একশো বিরানব্বই যোগ চৌষট্টি এগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন। তাহলে এই মানটা হবে দুইশো ছাপ্পান্ন, এভাবে চলবে। তো এনতম দিন আমরা যদি হিসাব করি কতদিন, এনতম দিনে আমার আক্রান্ত লোক দাঁড়াচ্ছে কি সেটা বের করা লাগবে। তো তার জন্য একটা সিস্টেম আমরা খেয়াল করব। দেখো এখানে ফোর যেটা আছে আমরা যদি এটাকে four to the power one লিখি অসুবিধা তো নাই। এবার এটাকে লিখতে পারি আমরা হচ্ছে কত ফোর স্কোয়ার, কারণ ফোর স্কোয়ার মানে ষোলো। এটাকে লেখা যায় ফোর কিউব, ফোর কিউব মানে চৌষট্টি। আর এটাকে কি লেখা যায় দেখো আমরা ফোর টু the পাওয়ার যদি ফোর দিই তাহলে পাচ্ছি দুশো ছাপ্পান্ন। তাহলে এই যে দুশো ছাপ্পান্ন তার মানে হচ্ছে four to the power four. তাহলে একটা কমন জিনিস খেয়াল করো, সবার ক্ষেত্রে কিন্তু ফোর আছে এবং প্রথম দিনের পাওয়ার ওয়ান, দ্বিতীয় দিনের পাওয়ার টু, তৃতীয় দিনের পাওয়ার থ্রি, মানে দিনের নাম্বার যত পাওয়ার হচ্ছে তত। তো আমরা যদি একশো নাম্বার দিন বলি তাহলে পাওয়ার হবে একশো। এবার এনতম দিন যদি বলি তাহলে পাওয়ার হবে কত এন। তাহলে এনতম দিনে পাওয়ার দাঁড়াচ্ছে কত four to the power n. তো আমাদের প্রশ্ন ছিল হচ্ছে কতদিন, এক মাসে, এক মাস মানে হচ্ছে কত ত্রিশ দিন। তাহলে আমরা বলতে পারি যে ত্রিশতম দিনে মোট আক্রান্ত লোক দাঁড়াবে কত, তাহলে four to the power thirty. আশা করি বুঝতে পারছেন সবাই, তিরিশতম দিনে মোট আক্রান্ত লোক হবে কত four to the power thirty. তো এটাকে তোমরা চাইলে সংখ্যাতে নিয়ে যেতে পারো। তো আমরা লিখি যে সুতরাং এক মাসে বা ত্রিশ দিনে four to the power thirty জন দিনে মোট, এটা হবে ওই যে মোট four to the power thirty জন লোক আক্রান্ত হবে, লোক আক্রান্ত হবে। এই এই গেল আমাদের হচ্ছে একটা পার্ট, প্রশ্নটার একটা পার্ট গেল। আমাদের প্রশ্ন ছিল হচ্ছে এক মাসে কতজন করোনা ভাইরাস আক্রান্ত হবে, তাহলে এক মাসে four to the power thirty এতজন লোক আক্রান্ত হবে। এবার দ্বিতীয় পার্ট, আমাদের প্রশ্ন হচ্ছে কত দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে। তো দ্বিতীয় অংশের জন্য আমরা ধরে নিব যে ধরি ধরি টি দিনে, কত দিনে ধরে নিলাম টি দিনে, তুমি যে কোনো কিছু ধরতে পারো, এক দিন ধরতে পারো, অসুবিধা নেই। টি দিনে মোট এক কোটি মানুষ আক্রান্ত হবে, মোট এক কোটি মানুষ আক্রান্ত হবে। তাহলে আমরা বলতে পারি কি যে four to the power T equal হচ্ছে এক কোটি। তাহলে এক কোটি যদি লিখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে আমরা এই যে এক কোটি, four to the power T মানে দাঁড়াচ্ছে কত এক কোটি। তো এখান থেকে আমরা টিটাকে আলাদা করবো, তার জন্য নিয়ে আসতে হবে কি লগ, লগ এখানে ভিত্তি হচ্ছে কত ফোর, এটার পাওয়ার হয়ে যাবে এই এক কোটিটা, একের সাথে শূন্য, দুই চার ছয় সাতটা, দুই তিন চার পাঁচ ছয় সাত ইকুয়াল হচ্ছে কত টি। তাহলে টিটাকে যদি আমরা আলাদা করি টি ইকুয়াল লগ ফোর বেস এক কোটি, তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, এবার এটাকে আমরা হিসাব করে দিলে হয়ে যাবে। দেখো মানটা কি আসে, লগ এক কোটি, হ্যাঁ চার পাঁচ ছয় সাত, এক কোটি ভাগ হচ্ছে লগ ফোর। আবার দেখাচ্ছি লগ এক কোটি উপরেরটা উপরে ভাগ হচ্ছে নিচেরটা, ইকুয়াল হচ্ছে এগারো দশমিক ছয় দুই, ইকুয়াল হচ্ছে এগারো দশমিক ছয় দুই। তাহলে আমরা বলতে পারি যে প্রায় এগারো দশমিক ছয় দুই দিনে মোট আক্রান্ত লোকের সংখ্যা এক কোটি হয়ে যাবে। এগারো দশমিক ছয় দুই দিনে আক্রান্ত লোক এক কোটি হবে। আশা করি সবাই বুঝতে পারছেন প্রশ্নটির সমাধান কি করলাম। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে শুধু আমরা কাজ করছি কি, এই যে এখানে আক্রান্ত লোকের থেকে নতুন আক্রান্ত লোক এবং মোট আক্রান্ত লোক। তো মোট আক্রান্ত লোকের এখানে আমরা দেখতেছি একটা সূত্র তৈরি করা যায়, মানে একটা প্যাটার্ন তৈরি করা যায়, সেটা হচ্ছে কত, ফোরের পাওয়ার হিসেবে। যত নাম্বার দিন পাওয়ার তত আসে, দুই নাম্বার দিনে মোট আক্রান্ত লোকের সংখ্যার ক্ষেত্রে ফোরের পাওয়ার তত আসে। তো আমরা হিসাব করে দেখলাম তিরিশতম এনতম দিন হলে four to the power n হবে, আর তিরিশতম দিন হলে four to the power thirty হবে। তো আমাদের প্রথম প্রশ্নের প্রথম অংশটা ছিল এক মাসে বা তিরিশ দিনে মোট কতজন আক্রান্ত হবে, তাহলে এক মাসে বা তিরিশ দিনে four to the power thirty. তোমরা এটাকে ক্যালকুলেটর দিয়েও কিন্তু করতে পারো, সংখ্যাটা নিয়ে আসতে পারো যে ফোরের উপরে যদি ত্রিশ দিই তাহলে কত হয়, অনেক বিশাল একটা সংখ্যা হবে, এই যে অনেক বড় একটা সংখ্যা হয়। তো তার থেকে আমরা ছোটোভাবে এভাবে রেখে দিলে অসুবিধা নেই, four to the power thirty জন লোক কী হবে, আক্রান্ত হবে। তো দ্বিতীয় প্রশ্নে, প্রশ্নটা দ্বিতীয় অংশে আমাদের বলছে যে যে কত দিনে মোট আক্রান্ত লোকের সংখ্যা এক কোটি ছাড়িয়ে যাবে। তো আমরা ধরে নিলাম হচ্ছে টি দিনে আক্রান্ত লোকের সংখ্যা এক কোটি হবে। তো সেক্ষেত্রে four to the power t মানে দাঁড়াচ্ছে কত, এক কোটি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা লগের ধারণাটা ব্যবহার করে যেভাবে আমরা দুই নংয়ের অঙ্কগুলো করলাম, দুই নং না সরি তিন নংয়ের যে অঙ্কগুলো করলাম এক্সের মান বের করছে, ঠিক একই রকমভাবে এইভাবে আমরা কী করলাম এখান থেকে যে টিটাকে সম্পূর্ণরূপে আলাদা করে নিলাম। তাহলে লগ ফোর বেস এক কোটি আসে, হিসাব করলে আসে এগারো দশমিক ছয় দুই। তাহলে অর্থাৎ এগারো দশমিক ছয় দুই দিনে আক্রান্ত লোকের সংখ্যা এক কোটি হবে। তো যারা আমার চ্যানেলে নতুন সবাইকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আমি এই অধ্যায়ের সবগুলো অঙ্ক সমাধান করে দেখিয়েছি, অনুশীলনী এবং উদাহরণের সবগুলো অঙ্ক সমাধান করে দেখিয়েছি। যারা আমার আগের ক্লাসগুলো দেখোনি আহ্বান জানাবো আগের ক্লাসগুলো দেখে আসো, তাহলে তোমাদের পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।